দর্শকবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এখন যে ভিডিওটি আপনাদেরকে দেখাবো খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই তথ্যবহুল। আপনারা দেখা মাত্র শেয়ার করে দেবেন, ভারতবাসী যেন প্রত্যেকটি নাগরিকই এই ভিডিওটা দেখতে পারে এবং তথ্যগুলো জানতে পারে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।
নমস্কার। দুটো চারটে কথা বলতে আমি আপনাদের সামনে এলাম। কারা সিএতে আবেদন করবেন, কারা করবেন না, খুব ভালো করে কান খুলে শুনে রাখুন। আমি প্রথম যারা CAA বিরোধী তাদের একটা প্রশ্নের জবাব দিচ্ছি। যেমন এই যে মানিক ফকির সাহেব, তিনি বলে থাকেন অবৈধ অনুপ্রবেশকারীরা কখনোই নাগরিকত্বের জন্য আবেদন করতে পারে না। তাহলে এরা তো অবৈধ অনুপ্রবেশকারী, এরা কিভাবে আবেদন করবে? কোর্টে গেলে এদের নাগরিকত্ব দিলেও বাতিল হবে, এটা বলছে মানিক ফকির। আমি তাকে জবাবটা দিচ্ছি, তার কথা একদম ঠিক, একটুও মিথ্যা বলেনি, কিন্তু আবার সম্পূর্ণ মিথ্যা বলেছে। কিরকম? প্রথম যে তার কথা, যারা অবৈধ অনুপ্রবেশকারী কারা? যারা পালিয়ে এসেছে বা পাসপোর্ট করে এসে ভারতে থেকে গেছে, চুপ চুপ করে সরকারকে জানায় নাই, এই দুই রকমের মানুষ হচ্ছে ভারতের অবৈধ অনুপ্রবেশকারী। তারা কোনোদিন, লেখা আছে, তারা কোনোদিনও ভারতের নাগরিকত্বের জন্য আবেদনও করতে পারবে না। তারা ধরা পড়লে জেল হবে, তাদের ধরা পড়লে জেল খাটার পরে ফাইন হবে, তারপর তাদের যে দেশ থেকে এসেছে সেই দেশে পাঠিয়ে দেবে। নাগরিকত্বের জন্য কোনো আবেদনই করতে পারবে না। তারা এই উদ্বাস্তুরা যারা, তারা তো পালিয়ে এসেছে অথবা পাসপোর্ট করে এসে যায়নি, তাহলে এরা কি করে সিএতে আবেদন করবে? এরা তো এলিজেবলই না, যোগ্যই না, এটাই বলতে চাইছে মানিক ফকির। মানিকদা, আপনাকে আমি জবাবটা দিচ্ছি, শোনেন। আপনি তো গালাগালি কম করেন না, যাকে তাকে যা ইচ্ছা তাই গালাগালি করেন। ছাড় দিয়েছে বলেই অবৈধ অনুপ্রবেশকারী আর নেই বলে এরা, এই জন্যেই এরা আবেদন করতে পারছে। আপনি কি কেন্দ্রীয় সরকার বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে এত বোকা ভেবেছেন? আপনি কি সুপ্রিম কোর্টকে এত বোকা ভেবেছেন? 200-র উপরে কেস হয়েছিল সিএর বিরুদ্ধে, তারপরেও সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে না ঠিক আছে সিএ চলুক, এমনি না তো। তাহলে এদের অবৈধ অনুপ্রবেশকারী এরা নেই। কবে থেকে? 2015 সালের 7ই সেপ্টেম্বর থেকে, এবং 2016 সালে যে দুটো 685 এবং 686 খুব সম্ভব জিআরএস নাম্বার, এই যে দুটো অর্ডার, একটা হচ্ছে পাসপোর্ট অ্যাক্ট যেটা আমাদের ভারতবর্ষের, আর একটা হচ্ছে ফরেনার্স অ্যাক্ট। এই দুটোতেই তো পাসপোর্ট করে এসে চলে যেতে হয়, যে থেকে যায় ভিসা শেষ হওয়ার পরে সে অবৈধ অনুপ্রবেশকারী হবে। ফরেনার্স অ্যাক্টে যে অবৈধভাবে বিদেশ থেকে ঢুকবে ফরেনার, সে অবৈধ অনুপ্রবেশকারী। শুধু হিন্দুদের জন্য, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সিদের জন্য, আমি অন্য পাঁচজনের কথা বলছি না, হিন্দুদের জন্য এবং যারা বাংলাদেশ থেকে এসেছে, পাকিস্তান থেকে এসেছে, এদের সেখানে বলা আছে যে যারা 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ থেকে ভারতে পালিয়েও এসেছে without valid document including passport or other travel documents, কিচ্ছু নিয়ে আসেনি, অথবা উইথ ভ্যালিড ডকুমেন্টস, একদম উইথ তাদের valid passport or others travel document নিয়েও যারা ঢুকেছে, তাদের ভিসা শেষ হয়ে গেছে, বা যারা পালিয়ে এসেছে কিচ্ছু নিয়ে আসে নাই, এই দুই শ্রেণীর মানুষকে পাসপোর্ট অ্যাক্ট এবং ফরেনার্স অ্যাক্টে অর্ডার করে এই হিন্দুদের ছাড় দিয়েছে, বৈধতা দিয়েছে বলেই আজকে তারা সিএতে আবেদন করার জন্য এলিজেবল হয়েছে, তারা আবেদন করার যোগ্য হয়েছে। বুঝলেন তো? আইন তো আপনারাও ব্যাখ্যা করেন, শুনে নিন। আমরা পড়াশোনা করিনি এটা ভাববেন না। তাহলে আপনি সিএতে আবেদন করতে পারছেন। আপনি যদি আবেদন নাও করেন, 2014 সালের 31-এর মধ্যে যদি আপনার একটা প্রমাণ থাকে, পুলিশ আপনাকে ধরতে পারবে না। যদি আপনি 14-র পরে বাংলাদেশের পাসপোর্ট নিয়ে ভারতে যাতায়াত না করে থাকেন, বা বাংলাদেশের পাসপোর্ট নিয়ে 2014-র পরে এসে চুপি চুপি না থাকেন, তাহলে পুলিশ আপনাকে ধরতে পারবে না। 2014 সালের 31-এর মধ্যে একটা প্রমাণ দেখালে, Aadhaar card, PAN card, ration card, voter card, যা থাকুক, LIC, বাড়ির একটা ইলেকট্রিক বিল, পুলিশ আপনাকে আটকাতে পারবে না। যদি আটকায় আমাকে ফোন করবেন। আপনি CAA না করলেও এই জায়গাটা আপনি মুক্ত, কিন্তু আপনি অবৈধ অনুপ্রবেশকারী আর নেই, কিন্তু CAA আপনাকে করতে হবে। তাই না হলে আপনি ভবিষ্যতে বিপদে পড়বেন। SIR হলে তখন কিন্তু ভোটার লিস্টে নাম তুলতে আপনার কষ্ট হবে। আর SIR এর নাম কেটে দিলেও আপনি CAA-তে আবেদন করলে আপনার সার্টিফিকেট পেলে আপনি আবার নাম তুলতে পারবেন। এইবার কারা কারা করবেন, কারা কারা করবেন না, আবার বলছি, যাদের এদেশে জন্ম, প্লেস অফ বার্থ, বার্থ প্লেস যাদের ভারতবর্ষের যে কোনো প্রভিন্সে, তারা কিন্তু সিএতে আবেদন করার জন্য এলিজেবল নয়, যোগ্য নহে। সিএতে আবেদন তারাই করবেন শুধু যারা ওপার বাংলা থেকে যে হিন্দুরা এসেছিলেন এখনো বেঁচে আছেন। যারা মরে গেছে তাদের তো আর করার কোনো ওটা কথাই আসে না। তাহলে একদিক দিয়ে আপনারা অন্তত 70% মানুষ মুক্ত হয়ে গেলেন, কারণ এত বৎসর ভারত ভাগ হয়েছে, যে বুড়ো বুড়িরা প্রথম এসেছিল 50 সালে, 60 সালে, 70 সালে, অধিকাংশ মারা গেছে। এটা 2025 সাল চলছে। বুঝেছেন কি বলছি? তাহলে তখন যে ছোট ছোট বাচ্চাদের নিয়ে এসেছিল, যদি নিয়ে এসে থাকে তারা বড় হলে তাদের করতে হবে, কিন্তু এখানে এসে যাদের জন্মগ্রহণ হয়েছে তাদের করতে হবে না। আর একটা বিশেষ কথা মনে রাখবেন, এই পর্যন্ত যেটা আমার কাছে আপডেট রয়েছে আমি সেটা বলছি, যাদের কাছে ভারতীয় পাসপোর্ট আছে, ভারতীয় পাসপোর্ট, অনেকে 2 বছর এসেই পাসপোর্ট করে নিয়ে এসেন, পাসপোর্টে কিন্তু প্লেস অফ বার্থ আপনি দেখিয়েছেন ভারতবর্ষের কোথাও, ওপার বাংলায় কিন্তু আপনি দেখাননি, আপনার প্রকৃত জন্ম কিন্তু ওপার বাংলায়। আপনি এসেছেন হয়তো 2013 সালে বা 12 সালে বা যে সালেই আসেন, পাসপোর্টটা করে নিয়েছেন। পাসপোর্টে যদি আপনার প্লেস অফ বার্থ অর্থাৎ জন্মস্থান ভারতের কোনো জায়গায় উল্লেখ থাকে, তাহলে আপনি কিন্তু CAA করবার জন্য এলিজেবল নন, উপযুক্ত নন। কেন? সিএর প্রথম প্রশ্নই লেখা আছে, আপনি কি বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান থেকে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে ভারতে এসেছেন? আপনি সেখানে কি লিখবেন? যদি আপনি লেখেন ইয়েস এসেছি, তবে ফর্মটা খুলবে, CAA ফর্মটা। আর যদি লেখেন নো, আপনার এখানেই জন্ম, আর ফর্মটা খুলবে না আপনার জন্য, আর খুলবে না, ওই পর্যন্তই শেষ। তাহলে আপনি যদি এখানে জন্ম লিখে পাসপোর্ট করে থাকেন, তাহলে আপনাকে ওখানে মিথ্যা কথা লিখতে হচ্ছে। পাসপোর্টে আপনি লিখেছেন এই দেশে জন্ম, ওখানে লিখছেন ওপার বাংলা থেকে আসছেন। এই যে আপনি মিথ্যার আশ্রয় নিচ্ছেন, এটা তো ঠিক হবে না। এই জন্য যাদের পাসপোর্টে এখানকার জন্মস্থান লেখা আছে, মিথ্যা মিথ্যে লিখে পাসপোর্ট করেছেন, তারা বর্তমান চুপ থাকুন।
আমরা আলোচনা করছি উচ্চ নেতৃত্বের সঙ্গে এদের কেন দেওয়া হবে না, কারণ আমরা তো মিথ্যা মিথ্যা করে অনেকে লিখেছি, তারা সত্য কথা বলে নাগরিকত্বটা নিতে চাইছে, মূলত তাদের জন্ম ওপার বাংলায়। এটা করে দিন আপনারা। এ নিয়ে আলোচনা কালকেও করে এসেছি, একদম হেড অফিসে গিয়ে। আমরা চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি, আমরা বসে নেই। যেমন এই জেরক্স কপি দিলে যে কাজ হবে এটা আমরা কেউ জানতাম না। উত্তরবঙ্গ থেকে রায়গঞ্জের অধ্যাপক ডক্টর শ্রদ্ধেয় বাবুলাল বালা মহাশয়, তিনি কোনো এক জায়গা পেয়েছেন, ঘাঁটতে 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 উনি সব সময় উদ্বাস্তুদের কথা ভাবেন, তাদের বাঁচাবার কথা ভাবেন, উনি কখনো পথ চান না। ঘেটে ঘেটে দেখে যে এই একটা সার্কুলেশন পেয়ে গেছেন উনি, তাতে লেখা আছে যে অরিজিনাল না হলেও হবে, ফটোকপি বা স্ক্যান কপি বাংলাদেশ থেকে আনলেও হবে। এটা কিন্তু পশ্চিমবাংলার কোনো পোস্ট অফিসে, হেড পোস্ট অফিসে পাঠানো হয়নি, বা পাঠালেও তারা এটা মানেনি, বলছে আমরা জানি না, অরিজিনালই লাগবে। বাবুলালদা যখন আমার বাড়িতে এলেন, তিনি বললেন আমার কাছে তো একটা আমি খুঁজতে খুঁজতে পেয়েছি, দেখুন তো এটা ঠিক কিনা, কোনো স্বাক্ষর তো নেই। স্বাক্ষর তো দ্বিতীয় পৃষ্ঠায় থাকে, ওখানে যে পৃষ্ঠা প্রথম পৃষ্ঠা ওইটা। তখন আমরা চলে যাই, আমি আর লিটন বাবু, সিপিএমজির কাছে, চিফ পোস্টমাস্টার অফ জেনারেল, যিনি সিনিয়র আইপিএস, তিনি বললেন হ্যাঁ এই অর্ডার তো হয়েছে এবং অর্ডার তো প্রত্যেকটা জেলায় পাঠিয়ে দেওয়া হয়েছে। উনি বললেন যে কম্পিউটার থেকে সেই একদম অর্ডার, যেটা মিনিস্ট্রি অফ কমিউনিকেশনের অর্ডারটা বের করে স্যারকে দিয়ে দিন তো এক কপি, নিয়ে এলাম। ওই অর্ডার নিয়েই তো গিয়ে দেখা করলাম বারাসাতে এসপির সঙ্গে, দেখা করলাম নদিয়ার এসপির সঙ্গে, অর্থাৎ সুপারিনটেন্ডেন্ট অফ পোস্ট। তারপরেই তো গ্রান্ট হলো, গ্রান্ট করে নিল। হ্যাঁ, এই কাজগুলো করছি আমরা, আমরা চেষ্টা করছি। তারপরে আবার অর্ডার হয়েছে, যদি কারো ওপার বাংলার প্রমাণ নাও থাকে সেও করতে পারবে, সিএতে আবেদন করতে পারবে, তবে ভেরিফিকেশনে তাকে ওপার বাংলার একটা জেরক্স দেখালেও দেখাতে হবে। আবেদন করা থেকে সে যে এলিজেবল নয় এটা নয়, আবেদন সে করতে পারবে, যোগ্য, ওপার বাংলার প্রমাণ ছাড়াও। তাহলে এই যে খুঁটে খুঁটে আমরা বের করছি, দাবি করছি, এক এক করে দাবি পূর্ণ হচ্ছে। আমরা এ দাবিও করে এসেছি, কেন পাসপোর্ট থাকলে হবে না, পাসপোর্টে তো বাধ্য হয়ে এপার বাংলার জন্মস্থান দেখানো হয়েছিল মিথ্যামিথ্যি করে, তাই নাহলে তো পাসপোর্ট পায় না।
আজকে সে সত্যের আশ্রয় নিয়ে তার জন্ম ওপার বাংলায়, সেটা সে বলতে চায়, তাকে কেন দেওয়া হবে না নাগরিকত্ব কার্ড? আপাতত আপনারা স্টপ রাখুন আমার কথায়। এটা যদি আমরা পাশ করিয়ে আনতে পারি, এবং আমাদের দাবি থাকছে, দাবি আমরা রেখেছি যে এসআইআর হলেও যারা সিএতে আবেদন করেছে তাদের অ্যাকনলেজমেন্টটা অন্তত থাকলেও যেন ভোটার লিস্ট থেকে নাম কাটা না হয়। সে 2002 সালে কি করে রাখবে? সে তো আসছে 13 সালে, সে তো সরকারের আইনের গণ্ডির মধ্যে পা দিয়েছে, সরকার তো তাকে ছাড় দিয়েছে। সেই মানুষটিকে নাগরিকত্ব দেবার জন্য আজকে যেন তার ভোটের কার্ড থেকে নামটা কাটা না হয়, যেহেতু সে হিন্দু, হিন্দুদের জন্য যখন ছাড় দিয়েছে আজকে যেন তার নামটা কাটা না হয়। এ দরবারও আমরা করছি, ভয় আপনারা পাবেন না। একজন হিন্দুকেও বিজেপি ভারতবর্ষ থেকে তাড়িয়ে দেবে না। প্রত্যেকটা হিন্দু ভারতবর্ষে থাকবে, ভারতের নাগরিকত্ব পাবে, শুধু আইনের মধ্যে পাটা রাখবেন। নমস্কার, ভালো থাকবেন, হরিবল।